আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু চলে আসছে আমাদের মধ্যে শীত, এই শীতকে নিয়ে নানান ধরনের কল্পনা জল্পনা আমাদের মনে। তো স্বপ্নে কোট, ওই পুরুষটা যে কোট পরে, জ্যাকেট পরে, এগুলা দেখার ব্যাখ্যা কি, ব্লেজারের ব্যাখ্যা কি, এ বিষয়ে আল্লামা ইবনে সিরিন কি বলেছেন? এটাকে উর্দুতে, ফার্সিতে সর্দিয়া বলা হয়। কোট দেখা সাধারণত, মানে coat, jacket, coat, suit, blazer একই কাতারের। কোট দেখা সাধারণত প্রধান ও গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বুঝিয়ে থাকে। কারো মতে ব্যবসায়ী ব্যবসার মাধ্যমে দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কোটের মধ্যে ময়লা দেখা জীবিকা অর্জনে ভুল করা ও মান সম্মান ও ক্ষমতা চলে যাওয়ার আলামত বুঝিয়ে থাকে। গ্রীষ্মকালের মধ্যে যদি কেউ কোট পরিধান করে থাকে দুঃখ কষ্ট বোঝায়, আর শীতকালে পরিধান করা, কোট পরিধান করা এটা মঙ্গলজনক। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।